কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আমি কোথায় আছি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, তো তার আগে ভিডিওটা স্কিপ করো না, দেখে থাকো। আমার মেয়ে তো সেই কখন চলে এসছে, ও পড়তে থেকে এসে ডাইরেক্ট চলে গিয়েছে। আর একবার করে বাড়িতে এসে ঘুরে যায়, ও মা তোমার হলো, তুমি যাবে না? শরীরটা ভালো নেই ভাবছি যাব না, কিন্তু ও সব সময় এসে মা চলো মা হলো, তার জন্য আমি যেতে বাধ্য হলাম। অনেকটা দূরে হলে হয়তো যা যাওয়া হতো না, কিন্তু যেহেতু বাড়ির কাছে আর সবাই ডাকতে আসছে, ও ডাকতে আসছে, বাট আমার সাথে যারা ঘোরে তারাও ডাকতে আসছে, তার জন্য ভাবলাম একটু ঘুরে আসি। আজকেই ঠাকুর বিসর্জন আর আজকে শেষ দিন। আজ দুদিন তিন দিন ভোর আমরা অনেক আনন্দ করেছি সবাই মিলে, আর অনেক মজা করেছি। আবার সেই এক বছর পরে আসবে গনু দাদা, আর এই সময়টাতে সবাই আসে, দিদিরা কাকিমারা সবাই একসাথে অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। বিসর্জনাতে যাওয়ার ইচ্ছা একটুও ছিল না, কিন্তু সবাই জোর করাতে আমি আসতে বাধ্য হলাম। আর সবাইকে বলছিলাম আমার মাথায় যেন কেউ আবির দিস না, তোদের যত আবির দেওয়ার থাকলে তোরা গালেতে দে, কারণ মাথা আমার প্রচণ্ড যন্ত্রণা করছে আর শরীরটাও অনেকটা খারাপ। মাথাতে এক্ষুনি আবির দিলে সারা রাত আমি ঘুমাতে পারবো না, মাথা যন্ত্রণা করবে। আর এরা তো সবাই মিলে বলছিল ছবি তুল ছবি তুল, লাস্টে এদের কটা ছবি আমি তুলে দিলাম সবার সাথে একসাথে মিলে। আর এখানে দেখো বৌদি এসে আমার কি অবস্থাটা করে দিয়ে গেল। মাথাতেও আবির দেবে বলে জোর করছিল, আমি বললাম বাট আমার আজকে শরীর খারাপ, মাথাতে দিও না। অন্য সময় হলে হয়তো কিছু বলতাম না, কিন্তু যেহেতু শরীর খারাপ, মাথা এমনি যন্ত্রণা করছিল, আসতে চাইছিলাম না। মেয়ে জোর করাতে আর সবাই গিয়ে ডাকতে আমি আসতে বাধ্য হলাম। মাথা বাদে তোমরা যেখানে ইচ্ছা সেখানে দাও, কারণ এই রাত্রিরে তো আমি আর স্নান করতে পারবো না। দেখো মন ভালো থাকলে সব ভালো থাকে, মনটা ভালো নেই আর কিছুই ভালো লাগছে না। সবার সাথে গল্প করতে করতে অনেক মজা করতে করতে নদীর ঘাটে যাচ্ছি ঠাকুর ভাসান করতে। সবার সাথে আছি বলে অতটা কিছু মনে হচ্ছে না, যখন একা থাকি তখন বেশি মনটা খারাপ হয়ে যায়। আর সবার সাথে থাকলে ভালো লাগে মনটা, ওই জন্য সবাই বলল চল আমাদের সাথে একসাথে ঘুরে আসবি, এখানে বসে থেকে বা একা কী করবি। মেয়েও বারবার বলছিল যে মা চলো আমাদের সাথে একসাথে যাব, আর আমিও চলে গেলাম, কারণ যেহেতু নদী, সবাই ঠাকুর ভাসান করবে, কে কোথায় থাকবে, বাচ্চা মানুষ পা যদি হড়কে যায়, অনেক বাচ্চা রয়েছে। লাস্টে বললাম যে না, সবার সাথে একটু ঘুরে আসি, যেহেতু মেয়ে অনেকটাই ছোট।
হয়তো সবার সাথে নদীতে নামবে, কেউ হয়তো খেয়াল করবে না, তার থেকে ভালো একটু কষ্ট হোক হেঁটে চলে যাই আর একসাথে ওকে নিয়ে বাড়ি ফিরবো। ওকে বলেছিলাম যে আমার শরীর খারাপ, ঠাকুর ভাসান করতে যেতে হবে না, বাট এখানটাতে বস, একসাথে বসে থাকি। ও বলছে না মা, সবাই যাচ্ছে ঠাকুর ভাসান করতে, আর অনেক মজা অনেক আনন্দ করবে, তুমিও চলো না একসাথে যাই। আজ কয়েক মাস ধরে আমি ভুগছি, শরীরটা এত খারাপ সারছেই না। ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি, তার সত্ত্বেও যেন কেমন একটা লাগছে। সারা দিনটা শুয়ে রয়েছি, বাট বিকেলটা উঠলে একটু ভালো লাগছে, তারপর আবার শুয়ে পড়লে রাতে সকালবেলা উঠতে পারছি না, মাথা যন্ত্রণা হচ্ছে, যেন কেমন একটা লাগছে। কিন্তু এদের সাথে ঠাকুর ভাসান করতে এসে অনেকটাই ভালো লাগছে, আগের থেকে বেটার লাগছে। অনেক মজা করছি, অনেক আনন্দ করছি, শরীর খারাপের কথা মনেই হচ্ছে না। কিন্তু আবার যখন বাড়ি ফিরবো তখন আবার শরীর খারাপ হবে।